শাখার শিক্ষার্থী জনাব ইব্রাহিম, জনাব ইব্রাহিম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
ধন্যবাদ। বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আবুল কালাম আজাদ, জনাব আবুল কালাম আজাদ।
উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বী এবং আমার মুরব্বী এই সাবেক এনবিআর এর সদস্য এবং ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের কমিটির সভাপতি জনাব এমদাদুল হক বাদল উপস্থিত আছেন। আমার তালয় সাবেক সদস্য জনাব আওলাদ হোসেন সহ অত্র এলাকার এক ঝাঁক তরুণ শিক্ষক মন্ডলী এবং সামনে উপস্থিত আমার ছাত্রছাত্রীবৃন্দ। প্রথমে আমি ধন্যবাদ চাই, এই আইডিয়াটা এসে রহমতুল্লাহ প্রথম দিয়েছে যে সিক্সের ছাত্রছাত্রীদের নবীন বরণ করতে হবে, সেই সাথে তোমাদের নবীন বরণ, নবীনদের আমরা বরণ করে নিব এবং রেজাল্ট দিব। রেজাল্ট অনুযায়ী তোমরা ক্লাসে চলে যাবা। এই তোমরা ধল্লা স্কুলে ভর্তি হয়েছ, নবীন রাস্তাঘাটে কোনভাবে চলাফেরা করবে যাতে বুঝতে পারে ধল্লা ইউনিয়ন কাউন্সিলের ছাত্ররা সভ্য এবং ভদ্র। আমরা এবার সর্বপরিসরে সেই প্রত্যাশা আমরা রাখছি এবং তোমাদের সবাইকে ধৈর্য ধারণ করতে হবে, চোখ রাখতে হবে। আমরা একটা করে ছাত্রছাত্রী যারা নবীন আমরা ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করব, যারা ধল্লা স্কুলে ভর্তি হইলে আমরা নবীন বরণ পাই এবং যে কোনো অনুষ্ঠান পাই, আমরা স্পোর্টস সহ, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ যে কোনো ক্লাবের যে কোনো কারিকুলাম আমাদের স্কুলে পরিচালিত হয় এবং ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয় সিংগাইর উপজেলার মধ্যে প্রথম স্থান অধিকার করে ফলাফলের দিক দিয়ে। আমরা ফলাফল এবং লেখাপড়া এবং খেলাধুলা এবং সাংস্কৃতিক অঙ্গনেও সাফল্য অর্জন করতে চাই। আমি শেষ করছি, ধন্যবাদ সকলকে।
আজকে হাতে তালি দিব, সাড়ে টাকা তালি হয়ে যাবে।
আর একটা সংবাদ আমি আহ্বান জানাচ্ছি সাবিকুন নাহার, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী সাবিকুন নাহার। সবাইকে সবাইকে একটা করে দেবে।
সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক মণ্ডলী, আমার সামনে উপস্থিত সহপাঠী ভাই ও বোনেরা এবং বড় ভাই বোন সবাইকে আসসালামু আলাইকুম। আমার এই স্কুলটি খুবই পছন্দের একটি স্কুল, কেননা এই স্কুল বাবা মার কাছে শুনেছি এই স্কুলটি খুবই খুবই সুশৃঙ্খল শিক্ষার্থীদের রয়েছে। সকল শিক্ষকদের পাঠদান পদ্ধতি আমার খুবই পছন্দ হয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তাহলে জোরে তাহলে ধন্যবাদ।
মাননীয় প্রধান অতিথি, সম্মানিত শিক্ষক বৃন্দ, প্রিয় সিনিয়র ভাই বোনেরা এবং আজকের দিনের মূল আকর্ষণ প্রিয় নবীন বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই আনন্দ ঘন মুহূর্তে তোমাদেরকে আমাদের পরিবার হিসেবে পেয়ে আমরা সত্যিই গর্বিত। আর তোমরা নতুন স্বপ্ন, নতুন আশা আর নতুন সম্ভাবনা নিয়ে এখানে এসেছো। এই প্রতিষ্ঠান শুধু পড়াশোনার জায়গা নয়, এটি মানুষ গড়ার একটি আলোকিত কারখানা। নবীন বন্ধুরা, সামনে তোমাদের পথ সহজ হবে না, আবার অসম্ভব হবে না। নিয়মিত পরিশ্রম, শৃঙ্খলা ও নৈতিকতার মাধ্যমে তোমরা নিজেদের যোগ্য করে তুলবে, এই আমাদের প্রত্যাশা। ভুল হবে, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। সিনিয়র হিসেবে আমরা তোমাদের পাশে আছি, সহযোগী হয়ে, পথ প্রদর্শক হয়ে। আর শিক্ষকবৃন্দ আছেন আলোর দিশারি হয়ে। সবশেষে বলবো, স্বপ্ন দেখো, সাহস রাখো, মানুষ হও, এই প্রতিষ্ঠানের সুনাম অটুট রাখো। এই বিশ্বাস রেখে তোমাদের সবাইকে আবারও জানাই স্বাগত ও শুভকামনা। ধন্যবাদ সবাইকে।
জয় একদিন আমরা করব জয়। সবাই একসাথে, সবাই একসাথে, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।
সবাই বলো, সবাই বলো।
ও বুকের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় আজকে। ধন্যবাদ।
সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় শিক্ষকগণ, শ্রদ্ধেয় সিনিয়র ভাই বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং আজকের এই অনুষ্ঠানের প্রাণ আমাদের প্রিয় নবীন বন্ধুরা, আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। নবীন বন্ধুরা, আজ তোমরা জীবনের এক নতুন অধ্যায়ে পা রাখলে। এই প্রতিষ্ঠান তোমাদের হাতে তুলে দিচ্ছে জ্ঞান, শৃঙ্খলা আর স্বপ্ন পূরণের চাবিকাঠি। এখানে তোমরা শুধু ভালো মানুষ নয়, ভালো ভালো ছাত্র নয়, ভালো মানুষ হওয়ার শিক্ষা পাবে। এটাই সবচেয়ে বড় অর্জন। মনে রেখো, সাফল্য হঠাৎ আসে না। অধ্যবসায়, সততা আর আত্মবিশ্বাস, এই তিনটি শক্তিকে সঙ্গী করলেই লক্ষ্য ছোঁয়া সম্ভব। কখনো ভয় পেও না, প্রশ্ন করতে শেখো, জানতে ভালোবাসো। সিনিয়ররা থাকবে তোমাদের পাশে ছায়ার মতো, আর শিক্ষকরা হবেন পথ চলার আলোকবর্তিকা। এই পরিবারে তোমরা একা নও, এটাই আমাদের গর্ব। আশা করি তোমাদের মেধা ও আচরণে এই প্রতিষ্ঠানের সুনাম আরো উজ্জ্বল হবে। নতুন যাত্রায় তোমাদের জন্য রইল অফুরন্ত শুভকামনা। তোমরাই ভবিষ্যৎ প্রজন্ম। তোমাদের মাধ্যমে ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয় মানিকগঞ্জ জেলার মধ্যে একটি মডেল বিদ্যালয় হিসেবে উপস্থাপন করতে পারবে। সবশেষে একটাই কথা, স্বাগতম, অভিনন্দন ও এগিয়ে চলো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
কৃতি সন্তান, সিংগাইর তথা মানিকগঞ্জের কৃতি সন্তান, সাবেক এনটিআর সদস্য, ম্যানেজিং কমিটি, অ্যাডার কমিটির সম্মানিত সভাপতি ছিলেন জনাব এমদাদুল হক বাদল ভাই, জনাব এমদাদুল হক বাদল ভাই। সবাই চুপ থাকবে, ধৈর্য সহকারে কথাগুলো শুনবে। উনি কিন্তু অনেক বড় মাপের মানুষ। এমদাদুল হক বাদল ভাই তার বক্তব্যের জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমি কাছে যাই বলবো। হ্যাঁ, স্কুলের শিক্ষকবৃন্দ, অতিথিবৃন্দ এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সালাম তো জবাব দিবেন না? হ্যাঁ। আচ্ছা, আমি আসলে বক্তৃতা টক্তৃতা দেওয়া জানি না, আমি একটু ভিন্নভাবে কথা বলবো। এখানে যারা আজকে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছে, ক্লাস সিক্সে, আসলে আজকের প্রধান অতিথি ওরা, তোমরা আজকের প্রধান অতিথি। আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাচ্ছি, তোমরা তো সবাই এই যে এই ছেলেটা, এই যে আপনি এদিকে আসেন।
সময় ওই সময়ে আশেপাশের সবাই চাইতো আমার স্কুলে পড়ি, কারণ ওটা সবচেয়ে উন্নত মানের স্কুল ছিল। সেভাবে আমরাও পড়ছি। আমরা চাচ্ছি এক সময় আপনাদের জন্য আশেপাশের সমস্ত এলাকার ছাত্ররা যেন বলে, মুরব্বীরা যেন বলে, আমার ছাত্রটা ধল্লা হাই স্কুলে ভর্তি করতে হবে। এই লেভেলে এটাকে নিয়ে যেতে হবে, এই উন্নত নিয়ে যেতে হবে। আপনি যদি হাই তুলেন, পড়াশোনা না করেন, তাহলে তো সেটা হবে না। আপনারা যারা সিক্সে ভর্তি হয়েছে, আপনাদের জীবনটা শুরু, আপনাদের যতটা উৎসাহ, এবং এই উৎসাহটা আপনার সন্তান উন্নতি করবে। আপনি থেকে।